শীতকালীন এই মৌসুমে রাজধানী সহ সারা দেশে বেড়েছে অগ্নি দুর্ঘটনা, সেই সাথে বাড়ছে অগ্নিদগ্ধের সংখ্যাও। চিকিৎসকরা বলছেন, প্রতি বছর দেশে যে পরিমাণ মানুষ অগ্নিদগ্ধ হন, শীতকালে সেই সংখ্যা দাঁড়ায় প্রায় দ্বিগুণ। তাই অগ্নিকাণ্ড প্রতিরোধ ও অগ্নিদগ্ধ হওয়া থেকে বাঁচতে সবাইকে সচেতন থাকার পরামর্শ চিকিৎসকদের। রিপোর্ট শরীফুল ইসলামের।
গাজীপুরের কল্পনা রানী চলতি মাসে ফুটন্ত পানিতে হাত ও পায়ে মারাত্মকভাবে দগ্ধ হন। সেই থেকে তার চিকিৎসা চলছে রাজধানীর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। তার মতো অনেক নারী ও শিশুসহ আরও অনেকেই অগ্নিদগ্ধ হয়ে চিকিৎসা নিচ্ছেন এই হাসপাতালে।
আমি গরম পানিতে হাত পা পুড়ে গেছে এক সাইড পুরো, মানে কাপড় চোপড় দেবো নিয়ে ওয়াশরুমে পা পিছলে পড়ে গেছি। এখানে আসছি আজকে শনিবার আসছি, তার আগে গাজীপুরে চিকিৎসা নিছি, ওখানে ভালো চিকিৎসা হয় না, পরে ওখান থেকে আমাকে এখানে আসতে বললো, তাই এখানে আসছি। এখানে ভালো চিকিৎসা দেয় তারা।
চিকিৎসকরা বলছেন, দেশে বছরে যে পরিমাণ মানুষ অগ্নিদগ্ধ হন, শীতকালে তার সংখ্যা দাঁড়ায় প্রায় দ্বিগুণ। পাশাপাশি নারী ও শিশুরা সবচেয়ে বেশি অগ্নিদগ্ধের শিকার হন।
ইলেকট্রিক শর্ট আছে না, বাড়িতে লাইন খোলা ছিল, ওই জায়গায় হাত লাইগা এরকম হয়েছে। এখানে চিকিৎসা সেবা খুবই ভালো।
সকালে আমি গরম পানি নিয়েছিলাম গোসলের জন্য, টেবিলের উপরে রাখানোর পরে ও আইসা টান দিয়া ওর হাতে ফেলাই দিছে গরম পানি।
বাচ্চার গায়ে গরম পানি পড়ছে। আমার আরো দুইটা বাচ্চা আছে তো, ওরা মাদ্রাসা যাবে, ওদের জন্য আমি টিফিন বানাইছি, গরম পানি করছি, ওর জন্য ফ্লাক্সে গরম পানি রাখতে হয়, দুধ বানাইতে হয়। তো পানিটা আমি রাখছি উপরে, ও তো এখন হাঁটতে পারে, হাত দিয়ে উপরে ধরছে, ধরতে যাইয়া জগের মধ্যে পানি ছিল, উপরে থেকে পড়ছে, ওর মাথায় পড়ছে, হাতে পড়ছে।
আগুন পোহাইতে গিয়ে আর কি হাতটা আগুনে পড়ে গেছে, পিছল খায়, এই আর কি, আর অন্য কিছু না।
শীতের এই শুষ্ক মৌসুমে অগ্নিদগ্ধের ঘটনা বেশি ঘটে থাকে। অনেকেই শীত নিবারণের জন্য গরম পানি দিয়ে গোসল করতে গিয়ে দগ্ধ হন। আবার কেউ কেউ খড়কুটো জ্বালিয়ে আগুন তাপাতে গিয়ে অগ্নিদগ্ধের শিকার হন। পাশাপাশি বাসাবাড়িতে ও কলকারখানাতেও সিলিন্ডার গ্যাস বিস্ফোরণ, শর্ট সার্কিট ও গ্যাস লিকেজের মাধ্যমে ঘটে অগ্নি দুর্ঘটনা।
আগুন পোহানোর যে সংস্কৃতি, এটা আমাদের অনেক দিনের সংস্কৃতি, কিন্তু এই সংস্কৃতি থেকে আসলে আমাদের বের হয়ে আসতে হবে। কারণ একই সঙ্গে আগুন শীতকালে একটা চাদর পরা থাকে বা লুঙ্গি পরা থাকে, যেগুলো লুজ কাপড় চোপড়, এই হঠাৎ করে যে কোনো একটা জায়গা থেকে আগুন লেগে যেতে পারে। তাহলে অন্তত প্রতি বছরে আমরা কয়েক হাজার বার্নের রোগীর প্রতিরোধ করতে পারবো। চুলা থেকে পানি, গরম পানি নিয়ে যখন যাওয়া হবে, এই ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। অনেকেই বার্নের একটু ফোসকা পড়ে গেল বা এই হলো, অনেকেই মনে করে এটা খুব স্বাভাবিক, কিন্তু এটার কিন্তু লং টার্ম প্রতিক্রিয়া অত্যন্ত বেশি। আমরা যদি এই সতর্কতাগুলো অবলম্বন করি, তাহলে আমাদের বার্ন সংখ্যায় অন্তত 50% কমে যেতে পারে।
তাই শীতের এই মৌসুমে অগ্নিকাণ্ডের ঝুঁকি কমাতে এবং অগ্নিদগ্ধের হাত থেকে বাঁচতে সচেতনতাকেই অধিক গুরুত্ব দিচ্ছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। Shariful Islam, BTV news, Dhaka.